আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদরাসায় প্রথম সাময়িক পরীক্ষা চলছে।
লাইভের লাগে এখন।
এই যে আমাদের মাঝে স্যার উপস্থিত আছে। স্যার কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় আজকে হচ্ছে সর্বশেষ পরীক্ষা,
দাঁড়ান,
জোরে বল।
আরেকটা আঞ্জুমান পরীক্ষা আছে।
তোমার রোল নাম্বার কত?
বাচ্চারা অনেক সুন্দর করে লিখতেছে। আসলে বাচ্চারা যদি পরীক্ষায় ভালো করে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, তাই না? পরীক্ষা ভালো হয়েছে?
ভিডিও করানো লাগতেছে।
এই যে এখানে
5 নম্বর
আব্দুল আহাদ, কি লিখেছো?
মুয়াজ
পারো
আব্দুল আহাদ কি লিখছো?
কতটুকু লেখছো?
কোন ক্লাসে পড়ো তুমি?
এই যে কবিতা 5 নং, 5 নম্বর দুই তাদের লেখো বলো একটা দিছো, এটা পারো না।
কোন ক্লাসে পড়ালেখা করো? সদস্য
দেখো আব্দুল্লাহ লেখছিস রে
হ্যাঁ, আমি গেলাম ইউটিউবে।
রোল কত?
সব শেষ।
স্যার আমি ইউটিউবে লাইভে গেছি,
তুই একবার জিজ্ঞাসা কি লিখবি না লিখবি সব ঠিক
ইউটিউবে।
ওই যে ইয়া ইমাম বুখারী চ্যানেলে
লিখো।
হ্যাঁ, আমি আমার পেজটা দেখবো।
4 নং সুন্দর
যাক, আলহামদুলিল্লাহ, এ পর্যন্তই। যারা আমাদের লাইভটি দেখলেন, আশা করি
কয় নং লিখবা?
লাইক কমেন্ট শেয়ার দিবেন নাকি?
লাইক কমেন্ট শেয়ার করবেন।
1 নং।
না, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিষ্ঠানকে কবুল করে আমাদের
পরীক্ষা শেষ, যা করে আসো তারপরে
এটা হচ্ছে একটা ক্লাস, আরেক ক্লাস দেখাইলাম না, গেলাম না ওইদিকে।
বলো। তারপরে কি আছে? মূর্তি আছে, তুমি এটা পারো? এখান থেকে আরেকটা প্রশ্ন পারো?
রিফাত।
সূরা আল ইখলাস আরবি এবং তার কালেমা। অর্থাৎ 5 নং কবিতা I love my mother কবিতা ম্যাডামে পড়াইছিল না, আমিও পড়াইছিল, তাই না? এই যে দেখা I love the country, পরীক্ষা প্রশ্ন দেওয়া ইয়ে কবিতা দেওয়া আছে না, লেখো। I like to study. তুমি তোমার লেখাইছো। হ্যাঁ, সুন্দর হয়েছে তারপর। হ্যাঁ, তারপরে 6 নং লিখবা, তোমার জায়গায় এটি কবিতা তুমি পারতা না।